দরিদ্র দুস্থ মানুষের হাতে শীত বস্ত্র অর্থাৎ কম্বল তুলে দেওয়ার যে উদ্যোগ, এই উদ্যোগকে কামিয়াব করার জন্যে একটা কম্বল তুলে দিয়ে আপনাদের পাশে সাহায্যের হাত বাড়ানোর জন্যে যারা আপনাদেরকে ডেকে এখানে নিয়ে এসেছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, যারা আপনারা আপনাদের খেদমত করার সুযোগ আমাদেরকে দিয়েছেন। আশা করি আগামীতেও আপনাদের খেদমত করার সুযোগ আমাদেরকে দেবেন। আপনারা জানেন, সংখ্যালঘু যুব ফেডারেশন কোনো রাজনৈতিক দল নয়, কিন্তু যখন মানবাধিকারের সংকট দেখা দেয়, যখন দরিদ্র মানুষ অসহায় কষ্টে ভোগে, যখন দুষ্কৃতীদের হাতে মা তার সন্তান হারায়, যখন রাষ্ট্র অসহায় মানুষের উপরে নিপীড়ন চালায়, যখন সরকার বেকার যুবকদের চাকরি দিতে ব্যর্থ হয়, যখন ছাত্ররা সুশিক্ষিতায় শিক্ষিত হওয়া থেকে বঞ্চিত হয়, সব ক্ষেত্রে সংখ্যালঘু যুব ফেডারেশন মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করে। আপনারা কয়েকদিন আগে দেখেছেন নদিয়া জেলার নবদ্বীপ থানার মহিষুড়া বলে একটি মুসলিম অধ্যুষিত গ্রাম, সেই গ্রামকে তুলে দিয়ে তার উপর দিয়ে যখন রেলপথ তৈরির চেষ্টা হয়েছে, স্থানীয় বিধায়ক এসে যখন হুমকি দিয়ে মানুষকে ঘর ছাড়া করে দেওয়ার চেষ্টা করেছে, সর্বপ্রথম সংখ্যালঘু যুব ফেডারেশন ওই নবদ্বীপের মহিষুড়ার অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়ে তাদেরকে বসবাস স্থায়ী করার জন্য চেষ্টা করেছে। একইভাবে আপনারা জানেন, যখন রোহিঙ্গা মুসলমানদের উপরে অত্যাচার হয়, সংখ্যালঘু যুব ফেডারেশন সমস্ত সংগঠনকে সাথে নিয়ে সোচ্চার হয়েছে, কলকাতার রাজপথকে স্তব্ধ করে দিয়েছে। কয়েকদিন আগে আমরা দেখলাম একটি আদিবাসী মেয়ে, অত্যন্ত দরিদ্র পরিবার, নিয়ে গিয়ে তার উপরে পাশবিক অত্যাচার চালিয়ে চন্দন দাস নামে একটি ছেলে ওই আদিবাসী মেয়েটাকে হত্যা করে। মেয়েটির মা এবং বাবা বিচার পায় না, পুলিশ তার মৃত দেহটিকে বাড়িতে এনে দেওয়ার জন্যে দরিদ্র আদিবাসী পরিবারটিকে সহযোগিতা করেনি। সংখ্যালঘু যুব ফেডারেশন ওই অসহায় পরিবারটির পাশে দাঁড়িয়েছে।
আমরা মনে করি ওরা হিন্দু না ওরা মুসলিম, জিজ্ঞেসে কোনজন কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। সম্প্রীতির কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম একদিকে যেমন ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন, ঠিক তার পাশাপাশি এদেশে হিন্দু এবং মুসলিমের ভিতরে সম্প্রীতি, সৌহার্দ্য, সৌভ্রাতৃত্ব যাতে কায়েম থাকে তারও চেষ্টা, সংগ্রাম এবং লড়াই করেছেন। হিন্দু মুসলিমের ভিতরে সংঘাত মেটানোর জন্য বলেছেন, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তিনি মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এভাবে হিন্দু আর মুসলমানকে একই ছন্দে একই সুতোয় বাঁধার চেষ্টা করেছেন। কেননা কাজী নজরুল ইসলাম তিনি প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পদ তার বাণী নিয়ে একাধিক কবিতা তৈরি করেছেন, যে বাণী সমাজের অসহায় মানুষের প্রতি জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে দাঁড়িয়ে সমাজের পার্শ্ববর্তী প্রতিবেশী মানুষের প্রতি সেবা করার জন্যে শিক্ষা দিয়েছেন আমার প্রিয় রসুল।
Press the bell icon on the YouTube app and never miss another.